আড়াইহাজারে ব্রাহ্মণদীর ৭ নং ওয়ার্ডে মারুয়াদী বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় ২০শে মার্চ বৃহস্পতিবার আড়াইহাজার ব্রামন্দী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে মারুয়াদীতে দায়ান মিয়ার সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন জননেতা নজরুল ইসলাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় কমিটি বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবু, সাবেক সাধারণ সম্পাদক, আড়াইহাজার উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব আজহারুল ইসলাম লাবলু। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ ডালিম, আড়াইহাজার থানা যুবদলের সহসভাপতি আবুল কালাম ভুইয়া, আড়াইহাজার থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর সাকিব, আড়াইহাজার থানা বিএনপির প্রচার সম্পাদক লিটন ভুইয়া, আড়াইহাজার থানা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক জুলহাস ভুইয়া, ব্রামন্দী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম রফিক। এ সময় আরও ছিলেন ব্রামন্দী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সুলাইমান খান, ব্রামন্দী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক এনামুল হক ভুইয়া, ব্রামন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জহির ভুইয়া, ব্রামন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রিপন ভুইয়া, ব্রামন্দী ইউনিয়নের ৭ নং ওয়ার্ড যুবদলের সভাপতি জয়নাল আবেদিন, ব্রামন্দী ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি নবী হোসেন, ব্রামন্দী ইউনিয়নের যুবদলের ৭ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আশরাফুল। অনুষ্ঠানটি সার্বিক সহযোগিতায় ছিলেন কবির হোসেন, রুবেল ভুইয়া, সানাউল্লাহ, মামুন মিয়া, মোর্শেদ ভুইয়া ও ডালিম মিয়া।
আর কোনো কিছু নাই। ইফতার ও দোয়া মাহফিলে সবাই উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ৭ নং ওয়ার্ড বিএনপির ইফতার ও দোয়া মাহফিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য দোয়া মাহফিল। স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জহুরুল ইসলাম জহির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো আমি একটা কথাই বলতে চাই, আমার ছোট ভাইয়ের জন্য জেলখানায় বিরিয়ানির প্যাকেট নেওয়ার পরে পুলিশ খাইতে দেয় না, ওই বিরিয়ানির প্যাকেট ঢিলাটা ফালাই দিছে। তো আমরা এগুলো ভুলে গেলে চলবে না। আমরা এখন যেরকম আত্মীয় স্বজন আমলিক বানাচ্ছি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এগুলো ঠিক না। তো আপনারা এগুলো ভুললে হইব না। আপনারা অনেকে ৫ তারিখের পরে আছেন, ঠিক আছে, welcome. আমরা অবশ্যই আপনারা ওই টাইমে ভয় ভীতিতে বা ব্যবসা বাণিজ্যের কারণে আপনারা রাজনীতিতে জড়ান নাই। এটা
তোমাদের নেতা আমি বানাবো।
আড়াইহাজারের সামনে তোমাদের নেতা বানাবো। পদ পদবি এখন তো আজাদ নিয়ে আসছে, সামনে আমি এমপি হব, তোমাদের পদ পদবি দিব। তো ওদেরকে স্বপ্ন দেখাচ্ছে, তো এই স্বপ্নে আপনারা ভুলে যান, রাজপথে কাজ করেন, পরিশ্রম করেন। পরিশ্রম বিনিময়ে আজকে আমরা পোস্ট পজিশনে আসছি। আপনারা পরিশ্রম করেন, আন্দোলন সংগ্রাম করেন। আমরা 17 বছর আন্দোলন সংগ্রামের বিনিময়ে আজকে পোস্টে আসছি। আমার নেতা আজকে এই জায়গায় আসছেন পরিশ্রমের বিনিময়ে। আপনারা পরিশ্রমের বিনিময়ে আসেন, 3 যুগ পার হন, 37 বছর কাজ করেন, তারপর আসেন। এত সহজ না। আপনারা বন্ড দেওয়ানবাগির মতন হয়ে গেছেন গা।
আদর ইসলাম লাবলু ভাই আমাদের মঞ্চে উপস্থিত আছেন, আমাদের এক বড় ভাই আর থানা বিএনপি সংগ্রামী সহসভাপতি জনাব কালাম ভাই, জুলাস ভাই, ধর্ম বিষয়ক সম্পাদক আর থানা বিএনপি খোকন ভাই, জহির, রিপন, ডালিম ভাই, জয়নাল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, ইফতার মুহূর্ত সময় যেহেতু খুব অল্প, তাই তেমন কিছু বলবো না। যেহেতু আমার সহযোগিতা বলে গেছে, আপনারা জানেন এরা কমিটি আনতেছে, পদ পাইতেছে, এগুলো হয়েছে আপনার এখন মানুষের বিভিন্নভাবে লোভ লালসা দেখা যাচ্ছে। আরে ভাই, কমিটি তো আপনার নেতৃত্ব তো আল্লাহর দান জিনিস, তো আপনি কাজে উত্তীর্ণ হতে পারবেন, তাহলে আপনার নেতৃত্ব অটোমেটিক পাইয়ে দেবেন। আপনারা দেখেছেন আজাদ ভাই মোটামুটি সবাই চিনেন। আজাদ ভাই উনি যে পর্যায়ে আছে, উনি বিলাসবহুল জীবনযাপন সবসময় করতে পারে। তো উনি এমন একটা লোক হইয়া রাজপথে উনি নিজে সশরীরে প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম করেছে আমাদের সাথে নিয়ে। যখন আন্দোলন সংগ্রাম ফুল কোনো কারফিউ জারি চলছিল, কোনো নেতাকর্মী রাজপথে বাড়ে না, ওই সময় আমাদেরকে রাজপথে নিয়ে উনি আন্দোলন সংগ্রাম করেছে। সে আন্দোলনের ফসলই আজকে উনি এইখানে।
বারবার নির্যাতিত কারণে তারা বড় নেতা, আমার সহযোদ্ধা বন্ধু ভর, যিনি বারবার অ্যারেস্ট হয়েছেন, অনেক আওয়ামী লীগের দোসরদের হাতে নির্যাতিত হয়েছেন, আপনাদের অত্যন্ত সুপরিচিত আমার বন্ধুবর আড়াইহাজার থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব আজহারুল ইসলাম লাবলু ভাই। উপস্থিত আজকের এই সভার উপস্থিত থাকার কথা ছিলেন আড়াইহাজারের নয়নের মণি, আমাদের সকলের অভিভাবক, বিশেষ করে আমার রাজনৈতিক অভিভাবক, জননেতা, জননন্দিত নেতা, 7 লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব, ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক। প্রধান বক্তা হিসাবে আরও উপস্থিত থাকার কথা ছিল আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, যিনি আড়াইহাজার থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু ভাই, উনি অসুস্থ থাকার কারণে উনি আসতে পারেনি। যাই হোক, উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি লন্ডনে আছেন চিকিৎসা অবস্থায়, তার রোগ মুক্তির কামনায় এবং আমাদের বীর বাংলাদেশের লাখো মানুষের হৃদয়ের স্পন্দন জননেতা তারেক রহমান, উনিও লন্ডনে। আমরা আশা করব তাদের জন্য সকলে দোয়া করবেন, তারা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে অতি দ্রুত আসতে পারে এবং বাংলাদেশে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সুষ্ঠু নির্বাচন হয়ে আমাদের আশার আকাঙ্ক্ষা জননেতা নজরুল ইসলাম আজাদ সাহেবকে আমরা বিপুল ভোটের মাধ্যমে তাকে এমপি বানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে প্রেরণ করবো এবং আমার বিশ্বাস ওনাকে আপনাদের কাছে মন্ত্রী হিসাবে প্রেরণ করবেন। এটা কি আপনারা চান না? যদি চান, আসছে মেবি আগামী এই বছরের লাস্টে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যদি ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকে, ইলেকশন হলে আমাদের প্রিয় অভিভাবক নুরুল ইসলাম আজাদ ভাইকে আপনারা বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করবেন। সময় সংক্ষিপ্ত, অনেক কিছু বলার ছিল, আমি বলবো না। যাই হোক, সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রামন্দী ইউনিয়ন ৭ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথি থাকার কথা ছিল জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব। সাতগ্রামে একটা ২০,০০০ লোকের প্রোগ্রাম, ওই প্রোগ্রাম রেখে আমাদের এখানে আসতে পারে নাই, আমাকে বলছে আপনি প্রোগ্রাম চালিয়ে যান। উপস্থিত আছেন ৭ নং ওয়ার্ডের আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ দায়ান মিয়া। উপস্থিত আছেন আড়াইহাজার থানা যুবদলের এবং মূল দলের সদস্য ১ নং সদস্য জনাব আবুল কালাম ভুইয়া, আমার সহযোদ্ধা। উপস্থিত আছেন ব্রামন্দী ইউনিয়নের যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক এনামুল মোল্লা। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের যিনি সবসময় শ্রম দিয়ে যাচ্ছেন জহির আহমেদ জহির। আরও উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব রিপন ভুইয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন আড়াইহাজার থানা বিএনপির সংগ্রামী ধর্ম বিষয়ক সম্পাদক জনাব জুলহাস ভুইয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের নারায়ণগঞ্জ জেলা যুগ্ম আহ্বায়ক জনাব খোকন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন ৮ নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জনাব জয়নাল ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ৫ নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি ডালিম, সাধারণ সম্পাদক জিলাল, আরও উপস্থিত আছেন মাসুদ। আমাদের এই ওয়ার্ডের আসলে নাম বলে শেষ করা যাবে না, সবাই আসলে পরিশ্রম করতেছেন। আপনাদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে আপনাদেরকে আমি আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের অনেকের নাম বলতে পারি নাই, সেই জন্য আপনারা আমার সাথে রাগ গোসা করেন না। প্রোগ্রামে থাকলে অনেক সময় নাম বলা যায় না, সময়ের ব্যাপার আছে, আগে পিছে অনেক সময় দেখা যায় না। আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় খুব সংক্ষিপ্ত। আমরা ইদানিং খুব দেখতে পাচ্ছি চাঁদাবাজি, ছিনতাইকারী অনেক বেড়ে গেছে। এই ছিনতাইকারীদেরকে আমাদের সবাইকে রোধ করতে হবে। তাদেরকে ভয় পেলে চলবে না। কি আপনারা ভয় পান তাদেরকে? তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তারা কিন্তু আপনাদেরকে ভয় পায়। তার কারণ আপনারা তাদেরকে পাঁচজনকে একজনে আটকায়েন, দেখবেন তারা থরথর করে কাঁপতেছে, তাদের ভিতরে ভয় আছে। যাই হোক, চাঁদাবাজি চলবে না, নীরব চাঁদাবাজি চলবে না। আরেকটি কথা আমি বলে দিচ্ছি, আপনারা হয়তো নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতাকর্মী, আমরা সবাই নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতাকর্মী, কিন্তু আঞ্চলিকভাবে কিন্তু আমরা নেতৃত্ব দিই। আমাদের নাম ভাঙিয়ে দয়া করে কেউ 10টি টাকা কারো কাছ থেকে চাঁদা নেবেন না। আপনারা কাউকে চাঁদাও দিবেন না। সরাসরি আমাকে স্মরণ করবেন, আমার সাথে আলোচনা করবেন। যদি কেউ নীরবে চাঁদা চায় যে লাবলু ভাই বলছে এই কাজটা করতে হবে, কিন্তু বলবেন না। এই ধরনের হুমকি দামকি দিলে আপনারা মানবেন না। আমার সাথে শেয়ার করবেন, কারণ আমি নিজে চাঁদা খাই না, কাউকে চাঁদা খেতে দিব না। প্রিয় ভাইয়েরা আমার, অনেক কষ্ট করে এই দলকে আজকে এই 16টি বছর কষ্ট করে আজকে দলকে এই পর্যায়ে নিয়ে আসছেন আপনারা সবাই সম্মিলিতভাবে। আপনারা সম্মিলিতভাবে আজকে এই বিএনপির জন্য কাজ করছেন বিধায় এই দল আজকে ভালো অবস্থানে আছে। আপনারা এই ভালো অবস্থানকে কিছু লোকের প্ররোচনায়, কিছু লোকের এই আগাম কুকামের ফসল আমরা ঘরে নিতে চাই না। তাদেরকে আমরা প্রতিহত করব, তাদেরকে আমরা ধিক্কার জানাবো যে তোমরা অন্যায় করছো, তোমাদেরকে আমরা ধিক্কার জানাই। আমরা একটা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই, নীরবে হোক সম্মুখে হোক কারো কাছ থেকে চাঁদা নিব না, ছিনতাইকারীকে পুলিশে ধরিয়ে দেব, নাম জানলে পুলিশে দিয়ে দেব। আপনারা সমাজকে ভালো রাখতে গিয়ে, দেশকে ভালো রাখতে গিয়ে যা করতে হয় আপনারা সবাই সম্মিলিতভাবে এই দেশটাকে করতে হবে। জনাব তারেক রহমান আপনাদেরকে একটি মেসেজ দিয়েছেন, সেই মেসেজটা হচ্ছে উনি কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দিবে না। অনুপ্রবেশকারী অর্থ হইল যারা বিগত আমলে আওয়ামী লীগের সাথে আতাত করে বিএনপিকে অত্যাচারিত করেছে তাদেরকে দলে নেওয়া যাবে না। যারা বিগত আমলে যোগদান করে আওয়ামী লীগ করেছে তাদেরকে দলে নেওয়া যাবে না। যদি দলে নিতে হয় আবার তাদেরকে বিএনপিতে যোগদান করে আসতে হবে। কি বুঝতে পারছেন আপনারা? যারা আওয়ামী লীগে যোগদান করেছিল বিগত আমলে, তারা এখনো কি আওয়ামী লীগ না? বিএনপিতে আসতে হলে তাদেরকে আবার যোগদান করে আসতে হবে, তাহলে তারা বিএনপি হবে নাকি? আপনারা যদি তাদেরকে নিতে চান তখন তারা বিএনপি, না হলে তারা যতই বিএনপি বিএনপি করুক তারা কিন্তু অরিজিনাল বিএনপি না। সজাগ দৃষ্টি রাখতে হবে। আবারও বলছি, বিগত আমলে যারা আওয়ামী লীগে জয়েন করেছেন তারা বিএনপিতে যোগদান করার আগ পর্যন্ত আপনারা বিএনপির নাম বলতে পারবেন না, আপনারা আওয়ামী লীগই থাকেন। বিএনপিতে যখন আপনাদেরকে নেওয়া হবে তখন ওই পিছনের সারিতে বসবেন, সামনের সারিতে আসার চেষ্টা করবেন না। যাই হোক, সময় খুব সংক্ষিপ্ত, বলার কথা ছিল অনেক অনেক কথা বলার ছিল। আপনারাও আসেন আসলে দেরি করে, বুঝছেন? একটু আগে আগে আসলে হয়তো নেতাকর্মীরা অনেক সময় দেখেন তারা কথা বলতেছিল, মাঝখানটা থামাই দিছি যে আসতে কম কথা বলেন, সময় কম। আপনারা যতগুলো প্রোগ্রামে আসবেন সব প্রোগ্রামে আপনারা আগে আগে আসবেন, নেতাদের কথা শুনবেন।
ইফতার আগ মুহূর্তে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং বিএনপির সকল নেতাকর্মীদের সুস্থতা ও দেশবাসীর মঙ্গল কামনা করে কোরআন তেলাওয়াত শেষে মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার থানা, উপজেলা, পৌরসভার বিএনপির অঙ্গ সংগঠনের আরও অনেক নেতৃবৃন্দ।
আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ রব্বুল আলামিন, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করতেছি রব্বুল আলামিন, আল্লাহ বেগম খালেদা জিয়াকে পুরাপুরি সুস্থতা দান করে যেন ২৫০০-এর এমপি হতে পারে সে শক্তি তৌফিক দান করে দান। আল্লাহ তুমি দয়া করে রহমত করে গো মাওলা, আমার এই ফরিয়াদগুলো তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।